এই যে ওয়ালমার্টে আসছি, তো আজকে একটা গ্রিন ইনিশিয়েটিভ, মানে পরিবেশ বান্ধব একটা কাজ করবো আর কি। সেটা হচ্ছে এখানে ওই পানির বোতল, প্লাস্টিক বোতল রিসাইকেল করে টাকা দেয় অথবা এক্সচেঞ্জে আপনাকে নতুন পানির বোতল দিবে। এটা একটা green initiative, that means environment ভালো থাকে, বোতলগুলো রিসাইকেল হচ্ছে। হ্যাঁ। এই যে আমরা একটা ট্রলিতে ভরে নিছি চার ব্যাগ বোতল। এই যে এটা হচ্ছে রিসাইক্লিং সেন্টার, এখানে রিসাইকেল করবো। এটা হচ্ছে প্লাস্টিক অনলি, আর can হচ্ছে পাশেরটাতে। এটা এভাবে দিয়ে দেবো।
হুম, দেন।
একটা একটা করে দিতে হবে, দেওয়ার সাথে সাথে নিয়ে নিচ্ছে। এটাকে ঘুরে ঘুরে করে দেবে। দেখাচ্ছে বিন ফুল হয়ে গেছে, তো আমরা টাকাটা বের করে নিই। যে সবুজ বাটন চাপ দিলে টাকা বের হয়ে যাবে। আমাদের ওই মেশিনে 66টা বোতল ঢুকাইছি, এখানে $3.30 পাইছি। আর এখানে হচ্ছে 105টা বোতলে $5.25। এই বোতল ঢোকানোর পরে সবুজ বাটনটা চাপ দিলে এখানে আপনার টাকার রিসিপ্টটা চলে আসবে। এই যে টাকার রিসিপ্ট চলে আসছে, এটা আপনি ওই বোতল নিতে পারেন। এই যে রনি ভাই ক্যান ঢুকাচ্ছে। হ্যাঁ, কেন 50 পয়সা করে?
হ্যাঁ। 5 পয়সা।
আর এখানে আরেকটা মেশিন আছে, এটা মনে হয় কাচের জিনিস না?
হ্যাঁ, বোতল।
হ্যাঁ, কাচের বোতল দেওয়া যাবে এখানে। আমরা 21টা কন্টেনার দিচ্ছি, এখানে $1.05। এই যে রিসিপ্ট নিয়ে নিলাম। তাহলে আমাদের টোটাল হলো এখানে $1, এখানে $3, 4, এখানে 5, তাহলে হচ্ছে $9, প্রায় $10-এর মতো পাইলাম। কিছু ইয়ে আছে। তো $10 দিয়ে আমরা কয়টা নতুন বোতল পাবো? এই আমরা টোটাল 192টা বোতল ট্র্যাশ করছি, মানে রিসাইকেলে দিছি। তো সেখান থেকে আমরা অলমোস্ট $10 পাইছি। সো আমরা এই পানির বোতলটা নিব। এখানে দেখেন এটা 40টা বোতল আছে এবং এটার দাম হচ্ছে 4 টাকা 92 পয়সা, তার মানে ট্যাক্স সহ 5 টাকা। সো আমরা এটা যদি দুইটা প্যাক নেই তাহলে আমরা অলমোস্ট 80টা বোতল পাবো। 80টা বোতল 10 টাকা হয়ে যাবে। কাস্টমার সার্ভিসে ওই তিনটা রিসিপ্ট দিয়ে এই যে $9.60 এটা পাইছি। আর আমাদের ওই বোতলের বিল আসছে $10। So it's okay. কত সাশ্রয়ী, এবং সেটা হচ্ছে গ্রিন ইনিশিয়েটিভ বা পরিবেশের জন্য ভালো। আপনি আবার এই 80টা বোতল নিয়ে আসবেন, আনলে হয়তো আরো 4 টাকা পাবেন, তখন আরো একটা ইয়ে নিতে পারবেন। That's really amazing and environment friendly. তো আমরা নিয়ে নিলাম দুইটা বোতল।